এটা কি স্টার্টিং আট তারিখে শুরু করবো না শেষের দিয়ে হচ্ছে?
অনেক দিন বাদে আজকে ভিডিও দেওয়া শুরু করলাম, কিন্তু ভাবিনি যে এরকম একটা খারাপ ইয়ে নিয়ে ভিডিওটা করতে হবে। তোমরা সবাই হয়তো টিভি খুললেই এখন দেখতে পাচ্ছ যে আরজি করে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে এবং সেটার জন্য সবাই পথে নেমেছে এবং জাস্টিস চাইছে। আমিও চোদ্দোই আগস্টের দিন গেছিলাম সেখানে, সেখানে ভিডিও তোমাদেরকে কিছু কিছু ক্লিপ তুলে ধরবো, কারণ আমার নিজেরও খারাপ লাগছিলো ভিডিও করবার জন্য, কারণ ওটা তো ভিডিও করার মতো কিছু নয়, কিন্তু আমরা যে প্রতিবাদটা জানাচ্ছি সেটা তোমরাও আমি চাই যে সামিল হও, সবাই এই প্রতিবাদটা করো, যাতে সেই মেয়েটি যেন খুব ভালোভাবে জাস্টিসটা পায় এবং জাস্টিসটা দরকার কারণ সমস্ত মেয়েদের, এবং আমি একটা মা হয়ে বলছি এই জাস্টিসটা খুবই দরকার। তো সেই জন্য তোমরা সবাই মিলে এইটার জন্য আরও বেশি করে গর্জে ওঠো, যাতে সেই মেয়েটা, সেই মেয়ে কেন সব মেয়েরা যাতে জাস্টিস পায়, কারণ সমস্ত মানুষকে এখন রাস্তায় বেরোতে হচ্ছে। সেই বেরোনোর পথে যদি সবাই বাধ, কেউ বাধা হয়ে থাকে, কারোর যে লালসার চোখ সেটা যদি বাধা হয়ে দাঁড়ায়, তাহলে মানুষ এগোবে কী করে, মেয়েরা তাহলে এগোবে কী করে? আজকে আমার মেয়েও বড় হচ্ছে, ও হয়তো অন্য কিছু কিছু নিয়ে পড়তে যাবে বা দূর রাজ্যে চাকরি করবে বা আমাদের পশ্চিমবঙ্গেই হয়তো চাকরি করবে, সে কি কোনোদিন রাত্রিরে ফিরবে না? আমি কি আশা করতে পারি না? তাকে কি আমাকে সঙ্গে করে নিয়ে আসতে হবে? একটা একত্রিশ বছর মেয়েকে তার মা সকালবেলা তো পাঠিয়েছিল যে সেই মেয়েটা প্রতিদিনের মতো ফিরে আসবে, কিন্তু সে তো আর ফিরল না, সে চলে গেল অজানা দেশে, যেখান থেকে সে কোনো দিন কোনো দিন মায়ের কোলে ফিরে আসতে পারবে না। তো সেটা খুবই মর্মান্তিক ঘটনা, সেই জন্যই আমি গেছিলাম। এবং তোমরাও মানে চাইবো যে তোমরাও এটার জন্য গর্জে ওঠো এবং ইউটিউবে বলো ফেসবুকে বলো, যেমন সব জায়গায় চলছে এটা নিয়ে, সেই রকমই তোমরা সবাই মতামতটা প্রকাশ করো এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখো যে আমার সঙ্গে তোমরা একমত কিনা। তো এইরকমই একটা ছোট ভিডিও দিয়ে স্টার্ট করলাম। অনেক দিন আসিনি কারণ রাইয়ের পড়ার চাপ থাকে, তোমরা সবাই জানো। এবার থেকে চেষ্টা করব আমি মোটামুটি রেগুলার না হোক মাঝ মাস সপ্তাহে একটা করে কি দুটো করে ভিডিও দেওয়ার। তো আজকের দিনটা এরকম ছোট্ট একটা ভিডিও দিয়ে আজকে আমি আজকে মানে কি বলবো, কিছু বলার নেই আমার, হয়তো মুখে ভাষা পাচ্ছি না, তো এখানেই শেষ করছি ভিডিওটা। তো তোমরাও আমি চাইবো কমেন্টে অথবা সেখানে আরজিকরের কাছে যে ধর্ণা মঞ্চ সব চলছে সেখানে যেভাবে হোক সেই প্রোটেস্টটা করো সবাই, এটা খুব দরকার।